মা যেখানের মা সেখানে যাও। দেখছো এরকম ইটের ঘর হলে কীরকম হয় প্রায় বায়ে আজকে দেখো। তো আমরা যদিও মারি না, এই যে আমাদের ঘরে দেখছো, এই এখানে একটা ঘরে হবে, এই দেখো এই ঘরটা একটা, এই যে ইটে পাইছে।
আমাকে দেখে কি ভালো।
দেখো এখন বাজে দশটা, রাত দশটা। তো তোমাদের দাদাভাই এখনো আসেনি, তো বাইরে বেরিয়ে জুতো পরছি, দেখি না এইখানে দেয়ালে আটকে আছে, দেখছো? যাও মা যাও যাও যাও, এই সুরসুর করে যাচ্ছে, যাও যাও। এটা কি বলতে পারবে কেউ?
এরকমই ডিট্টো সব ডিট্টো এ আমি ওখানে দিন দিকে দেখলাম।
হুম, যাও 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 যাও।
আই বাপি।